আপনি সফলতা অর্জন করেন, আপনাকে বাহবা দিবে, আপনাকে হাততালি দিবে, আপনাকে দেখবেন মানে মাথায় তুলে রাখবে সবসময়, আপনাকে সম্মান দিবে, শ্রদ্ধা করবে। কিন্তু আপনার সফলতার পিছনে যে গল্পটা, সেই গল্পটা কিন্তু কেউ দেখতে চাবে না। প্রত্যেকটা সফলতার পিছনের গল্পই কিন্তু অনেক কষ্টকর হয়ে থাকে, সেটা যে যে সেক্টরে থাকেন না কেন ভাই, ঠিক আছে? সফলতা একদিনে আসে না। আপনারা হয়তো বা আমার চ্যানেলে ভিডিও দেখেন, আর বিভিন্ন চ্যানেলে আমার খামারে ভিডিও দেখেন, দেখে হয়তো মনে ভাবেন যে মিজান ভাই তো অনেক লাখ লাখ টাকা কামাই করতেছে, অনেক বড় একজন খামারি, অনেক বড় লোক মানুষ, অনেক টাকা পয়সার মানুষ। কিন্তু ভাই এই সফলতাটা কিন্তু আমার একদিনে হয় নাই। দীর্ঘ ছয় থেকে সাতটা বছর কিন্তু আমার যখন আমি পরিশ্রম করছি, পরিশ্রম করার পরে কিন্তু আমার এই সফলতা আসছে ভাই। আসসালামু আলাইকুম। অনেকদিন পরে চলে আসলাম সরাসরি ক্যামেরার সামনে, চলে আসলাম একদম রাখাল বেশে, ঠিক আছে? তো আজকে আমি কোনো প্রকার কোনো পরামর্শমূলক ভিডিও দিব না, আজকে জাস্ট আপনাদের সাথে কিছু কথা বলবো আর কি, গুরুত্বপূর্ণ কথা, যা কিনা আসলে আমার এই সেক্টরে, খামার সেক্টরে আসার পিছনের যে গল্পটা অনেকে হয়তো বা জানেন না আমার, ঠিক আছে? আসলে আমার একজন, আমি যে একজন খামারি, আমি জানি না, আলহামদুলিল্লাহ আমি নিজেকে সফল খামারি এখন বলবো না, ঠিক আছে? এই যে দেখেন, আসলে একটা বিষয় হচ্ছে মানে ভিডিও করতে আসলেই মানে ওরা পোজ দিতে থাকে, ঠিক আছে? ক্যামেরা দেখলেই মানে ওরা দৌড়ে চলে আসে আর কি। আসলে এমনিতেই আসলে আপনার যে প্রাণীগুলো আছে না, তাদেরকে আপনি ভালোবাসবেন না, আপনি যখন তাদের কাছে আসবেন তারা এমনিতে তাদের আপনার আদর নেওয়ার জন্য, যত্ন নেওয়ার জন্য মানে তারা এমনিতে কাছে চলে আসবে আর কি, ঠিক আছে? আসলে এরকমই করে, আমি যখনই ক্যামেরা নিয়ে ক্যামেরার ভিতরে আসি আর কি ভিডিও করার জন্য, তারা এমনিতে চলে আসে। তো যাই হোক, আরেকটা বিষয় বলে রাখি আমি, সেটা হচ্ছে আমার এই যে এই গারোটা দেখতে পাচ্ছেন, মোটামুটি আমার এখানে আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন আর কি, তারা এই গারলটা অবশ্যই চিনবেন। মোটামুটি আমি প্রায় এক বছর ধরে এটা লালন পালন করতেছি। এটা গত শীতের মধ্যে আমি এটা বাচ্চা কিনে আনি আর কি, ঠিক আছে? তো মোটামুটি এক বছর ধরে এটাকে আমি লালন পালন করতেছি। তো আলহামদুলিল্লাহ এবার আমি এটাকে মানে আসন্ন যে কোরবানি আর কি, মোটামুটি হয়তো দশ পনেরো দিন পরেই কোরবানির ঈদ, পবিত্র কোরবানির ঈদ, তো ইনশাল্লাহ নিয়ত করছি এটা আমি আল্লাহর রাস্তায় কোরবানি দিয়ে দিব আর কি। অনেকে আসলে এই গারলটা নেওয়ার জন্য ফোন দিছিলেন, অনেকে বলতেছিলেন ভাই আমার একটা পাঠা গারল লাগবে, গারলটা আমাকে দিয়ে দেন। তো অনেকেই এ করছিলেন, না আমি আসলে কাউকে দিই নাই, বিক্রি করলে অনেক আগে বিক্রি হয়ে যেত গারলটা। তো যেহেতু আমি এটা কোরবানি নিয়ত করে রাখছি, তো এটাকে আমি আসলে কোরবানি দিব আর কি। তো যাই হোক, আসলে কিছু কথা বলি, সেটা হচ্ছে আপনি যখন লাইফে সফলতা অর্জন করবেন তখন কিন্তু আপনার পিছনে মানে আপনার গল্প দেখার লোকের অভাব হবে না।
কিন্তু আপনার সফলতার গল্পের পিছনের গল্পটা আসলে কেউ দেখবে না ভাই, ঠিক আছে? আপনি সফলতা অর্জন করেন, আপনাকে বাহবা দিবে, আপনাকে হাততালি দিবে, আপনাকে দেখবেন মানে মাথায় তুলে রাখবে সবসময়, আপনাকে সম্মান দিবে, শ্রদ্ধা করবে। কিন্তু আপনার সফলতার পিছনে যে গল্পটা, সেই গল্পটা কিন্তু কেউ দেখতে চাবে না। প্রত্যেকটা সফলতার পিছনের গল্পই কিন্তু অনেক কষ্টকর হয়ে থাকে, সেটা যে যে সেক্টরে থাকেন না কেন ভাই, ঠিক আছে? তো আমি যে সেক্টরে আছি আপনারা জানেন, আমি মোটামুটি কৃষি সেক্টর নিয়ে কাজ করতেছি। তো বর্তমানে আমার রানিং ছাগলের খামার আছে, আমার যে কৃষি সেটা হচ্ছে আমার আমাদের এলাকায় যেটা চাষ হয় অ্যালোভেরা, সেটা আছে। পাশাপাশি অনেক যে সমস্ত মানে কৃষি আছে, প্রত্যেকটা মানে কৃষি সেক্টর নিয়ে আমি কাজ করার চেষ্টা করতেছি। বর্তমান বাংলাদেশে কিন্তু সবচাইতে অবহেলিত পেশা হচ্ছে কৃষিকাজ। আবার আরেকটা বিষয় হচ্ছে বর্তমানে কিন্তু অনেক শত শত হাজার হাজার শিক্ষিত যুবক এই সেক্টরে আসতেছে কিন্তু এই কৃষি সেক্টরে, ঠিক আছে? কারণ এই সেক্টরটা এমন একটা সেক্টর, সেটা হচ্ছে আপনি নিজে যখন একটা উদ্যোক্তা হবেন, আপনি নিজে একটা উদ্যোক্তা হবেন, তখন কিন্তু আপনাকে হুকুম দেওয়ার, আপনাকে মানে এক কথায় আপনার নিজের স্বাধীনতা আপনি আপনি আপনার রাজ্যে আপনি রাজা তখন, ঠিক আছে? আপনি তখন নিজেই একটা মালিক, নিজে একটা বস, নিজে একটা মানে নিজেই সব কিছু। আর যখন আপনি পরের আন্ডারে কাজ করবেন, চাকরি করবেন, তখন কিন্তু হ্যাঁ সেটা কিন্তু আসলে মানে তাদের মানে একটা মানুষের হুকুম অনুযায়ী আপনার চলতে হবে আর কি, ঠিক আছে? তো আমি মোটামুটি যখন আমার খামার সেক্টরের বর্তমান বয়স হচ্ছে প্রায় ছয় থেকে সাত বছর রানিং চলতেছে। তো এই সেক্টরে আসার আগে আসলে আমি মোটামুটি আপনারা জানেন যে আমি উন্নত জাত নিয়ে কাজ শুরু করি আর কি, ঠিক আছে? তো উন্নত জাতের পিছনের গল্প আছে, সেটা হচ্ছে আমি প্রথমে বিভিন্ন ইউটিউবে বা বিভিন্ন চ্যানেলে আমি নিজেও দেখতাম আর কি যে এই এত টাকায় ছাগল। তখন বাংলাদেশে খুবই কম, স্বল্প কিছু খামারি এই উন্নত জাত নিয়ে কাজ শুরু করে আর কি, ঠিক আছে? তো সেখান থেকে আমি দেখি আর কি, এই বাবা সরো, এরকমই ভাই, ভিতরে আসলে সারাদিন দৌড়াদৌড়ি চিল্লা চিল্লি, ঠিক আছে? মানে এটা একটা আনন্দ ভাই, ঠিক আছে? এটা আসলে বিরক্ত হওয়ার কিছু নেই, এটা একটা মনে একটা আনন্দ, ঠিক আছে? এই আনন্দ আসলে অনেকে আমি এমনও দেখছি ভাই, মানে ছাগলের খামারে আসলে নাকি ছাগলের গায়ে হাত দিলে তাদের গন্ধ লাগে, মানে তারা এই ছাগলের যে পেশাব পায়খানা এগুলো তাদের ভালো লাগে না, ঠিক আছে? মানে ভাই আপনার দ্বারা কিছু, আপনার দ্বারা খামার হবে না ভাই, আপনি খামার করতে পারবেন, আপনি প্রকৃত খামারই হইতে পারবেন না। এগুলাকে আসলে যারা এই সেক্টরে আছেন তারা বিশেষ করে জানবেন আর কি। মানে এগুলো আসলে কোনো আসলে মানে কোনো ঘৃণিত তো দূরের কথা, ঘৃণা করা দূরের কথা, মানে এটাকে নিজের একটা সন্তানের মতো, নিজের একটা পরিবারের অংশের মতো তাদেরকে ভালোবাসতে হবে, ঠিক আছে? তো যাই হোক, তো মোটামুটি আমি সর্বপ্রথম দুইটা ছাগল কিনি আর কি। আমি একটু শর্টে বলি, যেহেতু ভিডিও বড় হয়ে গেলে আপনারা দেখতে চান না ভিডিওটা, ঠিক আছে? তো সেটা হচ্ছে আমি প্রথমে দুইটা ছাগল কিনি আর কি। সে দুইটা ছাগল দিয়ে আমার মোটামুটি ছয় মাসের মধ্যে তিনটা বাচ্চা হয়। তিনটা বাচ্চা আমি প্রথমে পঁচাশি হাজার টাকা বিক্রি করি। পঁচাশি হাজার টাকা বিক্রি করার পরে ছয় মাসেই কিন্তু দুইটা ছাগল আমি এক লক্ষ টাকা দিয়ে কিনি। তখন ইনস্ট্যান্ট কিন্তু ছয় মাসের মধ্যেই আমার পঁচাশি হাজার টাকা, মানে মোটামুটি আমার একটা ক্যাশ কিন্তু এখান থেকে কিন্তু আসলে আমার চলে আসে আর কি। তো দেখলাম যে না, মোটামুটি আমার এখানে একটা মানে খামার সেক্টরে আগানো সম্ভব। আমি কিন্তু শুরুতেই কিন্তু অনেকে যারা আছেন মানে অনেক টাকাওয়ালা, দশটা বিশটা পঞ্চাশটা ছাগল কিনেন, খামার করেন, কিনে কি করেন মানে বিশ তিরিশ লাখ টাকা ইনভেস্ট করে খামারি হয়ে যান। তো আমি কিন্তু সেটা করি নাই। আমি সর্বপ্রথম দুইটা কিনছি আর কি। দুইটা থেকে যখন তারপর বাচ্চা হয়, সে বাচ্চা বিক্রি করি। বাচ্চা বিক্রি করে কি করি, আমি আরও ছাগল কালেকশন করি। তখন সেটা থেকে আরও বাচ্চা হয়। এরকম করতে করতে আস্তে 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 কিন্তু আলহামদুলিল্লাহ আমি এই পর্যায়ে পৌঁছাইতে পারছি, ঠিক আছে? তো মোটামুটি এখন আমার খামারে আমি কিছুদিন আগে ভাই বেশ কিছু ছাগল বিক্রি করে দিয়েছি, আপনারা জানেন। তো আলহামদুলিল্লাহ মোটামুটি বেশ কিছু ছাগল আছে আমার এখন, বাচ্চা বিক্রি করা সব সব শেষ, ঠিক আছে? তো এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটাও আমার বিক্রি করা শেষ, মানে বিক্রি করে দিয়েছি আর কি। এখন কোনো বাচ্চা নাই আমার খামারে। তো এখন আমার সব প্রেগনেন্ট আলহামদুলিল্লাহ। এই সামনের সপ্তাহ থেকে আমার খামারে আবার নতুন করে বাচ্চার চালানো শুরু হবে আর কি। তো যাই হোক, আমার মূল উদ্দেশ্য যেটা হচ্ছে সেটা হচ্ছে যে কথাটা, সেটা হচ্ছে ভাই সফলতা একদিনে আসে না। আপনারা হয়তো বা আমার চ্যানেলে ভিডিও দেখেন, আর বিভিন্ন চ্যানেলে আমার খামারে ভিডিও দেখেন, দেখে হয়তো মনে ভাবেন যে মিজান ভাই তো অনেক লাখ লাখ টাকা কামাই করতেছে, অনেক বড় একজন খামারি, অনেক বড় লোক মানুষ, অনেক টাকা পয়সার মানুষ। কিন্তু ভাই এই সফলতাটা কিন্তু আমার একদিনে হয় নাই। দীর্ঘ ছয় থেকে সাতটা বছর কিন্তু আমার যখন আমি পরিশ্রম করছি, পরিশ্রম করার পরে কিন্তু আমার এই সফলতা আসছে ভাই, ঠিক আছে? একদিনে আমার এই সফলতা হয় নাই ভাই। এতদিন পরিশ্রম করার পরেই কিন্তু আলহামদুলিল্লাহ আমি আজকের এই পজিশনে আসছি ভাই। আর সবচাইতে মূল কথা হচ্ছে সফলতার চাবিকাঠি হচ্ছে পরিশ্রম। আমার ক্ষুদ্র এই জ্ঞানে আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে, আমার এই যতটুকু বয়সে, আমার মনে হয় যে সফলতা পরিশ্রম হচ্ছে আপনার পরিশ্রম। আপনি যত পরিশ্রম করবেন লাইফে, তত আপনার সফলতার ধাপ এগিয়ে যাবে আর কি, ঠিক আছে? তো যাই হোক, বেশি কথা বলবো না। যারা এই সেক্টরে আসতে চাচ্ছেন অবশ্যই আসতে পারেন। যেহেতু এক কথাই মানে ছাগল সেক্টরটা একটা সুন্নতি কাজ, আল্লাহর মানে প্রত্যেকটা নবী রাসূল ছাগল পালন করছেন, এতে করে অবশ্যই আলাদা হলে একটু বরকত আছে। পাশাপাশি কিন্তু এই সেক্টরটা যেহেতু একটা মানে প্রোডাকশন বিজনেস হয়, প্রোডাকশন বিজনেস আসলে কোনো লস নেই, ঠিক আছে? আপনি হয়তো বা একটা ব্যবসা করেন কি দশ টাকার জিনিস কি বারো টাকা দিয়ে কিনে ফেলছেন, সেটা বাজারে নিলে হয়তো বিক্রি হইলে লাভ করতে পারেন, না করতে পারেন। কিন্তু এটা যেহেতু একটা প্রোডাকশন বিজনেস, সেটা হচ্ছে মানে হয়তো বা আপনি দুই টাকা বেশি দিয়ে কিনছেন, ঠকছেন, কিন্তু এটা থেকে যখন প্রোডাকশন হবে, বাচ্চা বিক্রি করবেন, তখন কিন্তু আপনার সফলতা অবশ্যই, মানে এটা থেকে আপনি লাভবান হইতে পারবেন, ঠিক আছে? তো যারা এই সেক্টরে আসতে চাচ্ছেন ইনশাল্লাহ দুইটা চারটা পাঁচটা দিয়ে শুরু করতে পারেন। শুরু করে আস্তে আস্তে আপনার আপনার স্বপ্ন এগিয়ে নিয়ে যান, ঠিক আছে? আপনার বেশি কেনার দরকার নাই, মানে উন্নত জাত কেনার দরকার নাই, তোতাপুরি কেনার দরকার নাই, হরিয়ানাও কেনার দরকার নাই। আপনার জাস্ট আপনার যে এলাকায় যেইটা চলে, ব্ল্যাক বেঙ্গল চলুক, ক্রস চলুক, যা চলে তাই দিয়ে আপনার কিন্তু খামার শুরু করেন, ঠিক আছে? ইনশাল্লাহ এটা থেকে আস্তে আস্তে আগান। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না বাড়াবো না। ইনশাল্লাহ যদি আপনাদের কোনো বিষয় জানার থাকে অবশ্যই আমার ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।